বিভিন্ন বাঁকে বাঁকে, বিভিন্ন মরে মরে শুধু মূর্তি আর মূর্তি। আমরা বাঙালি সেই মূর্তি পূজা করি, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইব্রাহিম খলিল জাতির পিতা, তিনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, ইব্রাহিম খলিলকে যখন জেলখানায় ঢুকানো হলো, অপরাধ কয়টা ছিল? কথা বলেন, কয়টি অপরাধ? একটি অপরাধের কারণে, কারণ সে সকল মূর্তিগুলো ভেঙে চুরমার করে বড় মূর্তির গলায় কুড়াল বাজিয়ে রেখেছিলেন, ঠিক কিনা বলেন? এটা এমন একটি কিতাব, আর আজিম কিতাব, হাজা বায়ানুল লিন্নাস, মানুষের জন্য বর্ণনা করা হয়েছে, তিবিয়ানান লিকুল্লি শাইইন, খুলে খুলে ভেঙে ভেঙে মানব জনগোষ্ঠীর জন্য যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, যা কিছু নান্দনিক কর, এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যা প্রয়োজন, যা দরকার আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে প্যাকেট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যাতে করে পৃথিবীর কোন মানুষের কাছে ধর্ণা না ধরতে হয়, যাতে করে কোন মানুষের কাছে চাহিদা পূরণের জন্য যেন যেতে না হয়। এই জন্য আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার নেতৃত্ব কিভাবে চলবে সব ফর্মালিটি আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করছে, কিন্তু আজ পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আসলে কি আমরা কোরআনের আইন মানতে পেরেছি? কথা বলেন, পেরেছি? কেন পারি নাই? আমরা মুসলমান বটে, আমরা কোরআন পড়িও বটে, কিন্তু আমরা কোরআন বুঝি না। ঠিক কিনা বলেন? আমরা কোরআন বুঝি না। কোরআন যদি বুঝতাম তাহলে কোরআন আসল জায়গায় আমরা নিয়ে যেতাম। কোরআন শুধু আমরা রেখেছি মসজিদে, কোরআন রেখেছি আমরা মাদ্রাসায়, কোরআন রেখেছি আমরা মক্তবে, আর কোরআন রেখেছি যখন মা বাবা মারা যাবে তখন খতমে কোরআন তেলাওয়াত করা, এতটুকু আমরা সীমাবদ্ধ রেখেছি, আর বাদ বাকি সম্পূর্ণ কোরআন থেকে মাহরুম করা হয়েছে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজ যদি কোরআন সব জায়গায় থাকতো তাহলে চোর, ডাকাত, বদমাইশ, গুন্ডা, লুণ্ঠন, রাহাজানি, গুম, হত্যা এগুলো কিচ্ছু চলতো না। জোর যার মুল্লুক তার, পালকি যার বউতা। এই অবস্থা কিনা? জাহিলিয়াতের সময় যে অবস্থা ছিল, বর্তমান আজ পৃথিবীর দিকে তাকান, একই অবস্থা। জাহিলিয়াতকে বর্তমান হের মানিয়েছে।
সত্য কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অন্ধকার সমাজে এসেছিলেন। তিনি জাতির আমূল পরিবর্তনের জন্য, এই জাতিকে কিভাবে আলোকিত করা যায়, এই জাতির মানুষকে কিভাবে শান্তি পথে নিয়ে আসা যায়, সেই পথ তিনি খুঁজতেছিলেন। এমন একটি জায়গা তিনি বাছাই করেছিলেন, সেই জায়গাটার নাম কি? জাবালে নূর, গারে হেরা। সুবহানাল্লাহ পড়বেন। তিনি গারে হেরায় অবস্থান করতেছিলেন জাতির কল্যাণের জন্য, এ জাতির মুক্তির জন্য। আমি হজের মৌসুমে দেখেছি, এই গারে হেরায় আমি দুইবার উঠেছি। আমার প্রথমবার সময় লেগেছিল উনপঞ্চাশ মিনিট এবং দ্বিতীয়বার সময় লেগেছিল পঞ্চান্ন মিনিট। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম, আহারে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানুষের চক্ষুকে আড়াল করে এখানে রাসূলের কাছে খাবার দিয়ে যেতেন, এখানে উঠতেন কেমনে? আমি চিন্তা করলাম, মা খাদিজার প্রতি আল্লাহ কত করুণা করেছিলেন, কত রহম করেছিলেন, কি সাহায্য করেছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা থেকে গারে হেরা হলো পূর্ব দিক সাড়ে তিন সাড়ে তিন মাইল। গারে হেরা থেকে খানায় কাবা স্পষ্ট দেখা যেত। সুবহানাল্লাহ পড়েন। তো জাবাল শব্দের অর্থ হলো পাহাড়, আর নূর শব্দের অর্থ হলো আলোকিত। এ পাহাড়টা ছিল আলোকিত পাহাড়। রাত যখন ঘনিয়ে আসতো তখন পাহাড়ের আলো আরো বিচ্ছুরিত হতো। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এমন একটি পাহাড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কল্যাণে যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, হঠাৎ করে জিবরাইল আসলেন, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া মুহাম্মদ ইকরা, হে রাসূল আপনি তেলাওয়াত করুন, আপনি পড়ুন। রাসূল তো দুনিয়ার কোন প্রাইমারি স্কুল, কোন হাই স্কুল, কোন কলেজ, কোন ইউনিভার্সিটি কোথায় পড়াশোনা করেছেন? করেন নাই। আল্লাহ পাক দুনিয়ার এরকম শিক্ষা রাসূলকে দেন নাই। রাসূলকে এমন শিক্ষা দেওয়ার জন্য এক্সেপশনাল শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থা ছিল লাউহে মাহফুজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। বলেন মারহাবা। রাসূলকে সেই শিক্ষা ব্যবস্থা দেওয়ার জন্য গারে হেরায় নির্বাচিত করেছিলেন। জিবরাইল আমিন যখন বললেন, হে নবী আপনি তেলাওয়াত করুন, নবীজি বললেন, আমি তো পড়তে জানি না, কেমনে পড়তে হয়। জিবরাইল আমিন যতবার বলেছিলেন ততবার বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, একটু চিবনে দিলেন, একটু ঝাঁকি দিলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার রাসূলকে একটু বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, একটু চিবনে দিলেন। আমার নবীজি তখন ভয় পেয়েছিলেন। ভয়ের কারণে নবীজির শরীরের তাপমাত্রা বেড়ে গেল, তার মানে গায়ে জ্বর এসে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গারে হেরা থেকে খাদিজার কাছে আগমন করলেন। গায়ে জ্বর আসলো। জিবরাইল আমিন বলতেছিলেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে রাসূল, আপনি সেই প্রভুর নামে তেলাওয়াত করুন যিনি সারে জাহানের সৃষ্টিকর্তা, পালনকর্তা, যিনি সারে জাহানের মালিক, সেই মালিকের নামে আপনি তেলাওয়াত শুরু করে দেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি সঙ্গে সঙ্গে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূলের হৃদয়ের মধ্যে এ কোরআনকে গেঁথে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি খাদিজার কাছে আসলেন। খাদিজাকে বলছেন, খাদিজা জাম্বিলুনি জাম্বিলুনি, আমাকে চাদর দ্বারা ঢেকে দাও, আমাকে চাদর দ্বারা আবরণ করে দাও। খাদিজার কাছে সমস্ত কথা ব্যক্ত করলেন। মা খাদিজাতুল কুবরা মুসকে হাসি দিয়ে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিল বলছে, আমার মন বলছে, আপনার কাছে যিনি এসেছেন তিনি পৃথিবীর অন্য কেউ নন, ইনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন, আপনাকে নবুয়তের চার্জ বুঝিয়ে দিয়েছেন। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন গারে হেরায় নবীজির উপর কোরআন নাযিল করে দিলেন। এই কোরআন নবুয়তের যখন চার্জ বুঝিয়ে দিলেন, নবীজি জমিনে বের হয়ে পড়লেন কোরআনের দাওয়াত নিয়ে। সুবহানাল্লাহ পড়েন। সর্বপ্রথম তিনি খানায় কাবাতে এই কোরআন তেলাওয়াতে মাশগুল হয়ে পড়লেন, আর মানুষের কাছে গোপনে গোপনে দাওয়াত দিতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি প্রকাশ্যে দাওয়াত দিতে পারলেন না, গোপনে গোপনে দাওয়াত দিচ্ছেন। হাদিসের বর্ণনায় এসেছে, গোপন দাওয়াতের মাধ্যমে তিনশো বাইশ জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করেছিলেন। কতজন?
তিনশো বাইশ জন মধ্যে মুজাহিদ ইসলাম কবুল করলেন। আমাদের মতো কিন্তু ইসলাম কবুল করেন নাই, আমাদের মতো কিন্তু তারা ঈমান এনেছিল না। আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে কিনা কথা বলেন? আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে কিনা? আমাদের ঈমান সকালবেলা থাকে, বিকালবেলা নাই, ঠিক কিনা বলেন? তার মানে সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়, হাফ ডাউন করে। কিন্তু তারা এমন ঈমানওয়ালা সৃষ্টি তৈরি করেছিলেন, ঈমান এনেছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান এনেছিলেন সাইয়্যিদিনা হাবশী গোলাম, কালো কুৎসিত চেহারা, আল্লাহর কাছে এত প্রিয় ছিল, রাসূলের কাছে এত দামি ছিলেন, যেই বেলাল ঈমান আনতে গিয়ে তাকে কি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। আমার বন্ধুগণ, এরকম ইমানদার তৈরি করেছিলেন। নবীজি গোপনে গোপনে দাওয়াত দিচ্ছেন। অমনটি সময় আবু জেহেল টের পেয়ে গেল, নবীদের দরবারে মানুষ গণ গণ যায় কেন? নবীদের দরবারে মানুষ চুপি চুপি কি শুনতে যায়, একটু আমারও যেতে হবে, একটু যা দেখি না মোহাম্মদ কি তেলাওয়াত করে, একটু শোনা দরকার, একটু বোঝা দরকার। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল একদিন নবীদের দরবারে হাজিরি হয়ে পড়লেন। নবীদের দরবারে যখন কোরআন শুনতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীদিকে এমন বাণী দিয়েছিলেন, যেই কোরআন নবীদি যখন তেলাওয়াত করতেন, চন্দ্র সূর্য লৌহ কলম গাছ বৃক্ষ তরুলতা পিপীলিকা মৎস্যকুল সকলেই নিস্তব্ধতা বিরাজমান করে করে আমার নবীদের কণ্ঠ থেকে আল্লাহর বাণী শুনে ধন্য হয়ে যেত। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, নবীজি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, জিনেরা এসে এসে কোরআন শুনতো, পাগল হয়ে যেত কোরআনের আকর্ষণে। নবীদের দরবারে জিনেরা পর্যন্ত ইসলাম কবুল করেছিল। আমার নবীজি বলেন, আমি এমন একটা রজনীতে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলাম, ওই দিন আমি দেখতে পারলাম আমার সম্মুখে সেই দিন ছয় জন জেন বসে আছে। সুবহানাল্লাহ পড়েন। ছয় জন জেন বসে আছেন। এই ছয় জন জেনের মধ্যে যিনি লিডার ছিলেন তার নাম ছিল হোমা নামক জেন। সুবহানাল্লাহ পড়েন। এই হোমা নামক জেন আল্লাহর কালাম শুনতে শুনতে এক পর্যায়ে দাঁড়িয়ে গেলেন। নবীজিকে সম্বোধন করে বলছি, ইয়া মুহাম্মদ, ইন্না সামিয়ানা কুরআনা আযাবা। ও মুহাম্মদ, তুমি কি আশ্চর্য ধরনের তেলাওয়াত শোনালে? এত সুন্দর তেলাওয়াত আজ পর্যন্ত পৃথিবীর কেউ আমাদেরকে শোনাতে পারে নাই। আমরা সেই দাউদ নবীর কণ্ঠ থেকে ওই জাবুরের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে আকর্ষণ করতে পারে নাই। অথচ তাফসীরের বর্ণনা এসেছে, জাব্বুর নবী যখন ওই আপনার যখন এই কিতাব তেলাওয়াত করতেন, দাউদ নবী যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের মৎস্যকুল সকলেই কিনারায় তাক লাগিয়ে লাগিয়ে এই তেলাওয়াত শুনে তারা ধন্য হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। জিনেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সেই তেলাওয়াতকে আমাদেরকে আকর্ষণ করতে পারে নাই। ঈসা নবীর কণ্ঠ থেকে আমরা ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে মুগ্ধ করতে পারে নাই। আমরা মুসা নবীর কণ্ঠ থেকে তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে আকর্ষণ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনি কি শুনালেন আমরা না বলে পারছি না। এই মুহূর্তে আমাদেরকে তাওহীদের কালেমা পড়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আবু জেহেল সেই কালাম শুনতেছে, একবার যখন শুনেছে হৃদয়ের মধ্যে এমন আকর্ষণ, এ তো এত মজা, এর মধ্যে এত আকর্ষণ, এই তেলাওয়াতের মধ্যে এত গভীরতা, এই তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ সৃষ্টি করে, এটা পেল কোথায়? যেই তেলাওয়াতের মধ্যে এত মিল রয়েছে, যার পাণ্ডুলিপি শুনতে ইচ্ছে হচ্ছে সারা জীবন ধরে। সুবহানাল্লাহ পড়েন। মোহাম্মদ এটা পেল কোথায়? এটা তো মোহাম্মদ বানাতে পারবে না। আমার ভাইয়েরা, আবু জেহেল একবার যখন শুনতে লাগলো, ঘন্টার পরে ঘন্টা ধরে ধরে নবীজির কণ্ঠ থেকে আল্লাহর বাণী শুনে নিজেকে ধন্য করে ফেললো। কিন্তু এক পর্যায়ে চিন্তা করলো, আমি এই জামানার সবচাইতে বড় লিডার, নবীজির কণ্ঠ থেকে যদি কোরআন শুনে আমার হৃদয়ের মধ্যে এমন আকর্ষণ সৃষ্টি হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে? আমার মনটা বলছে দুনিয়ার সব মানুষ যদি নবীজির দরবারে এসে কোরআন শোনে, একটা মানুষও খালি হাতে ফেরত যাবে না, কোরআন নিয়ে সকলে বাড়িতে চলে যাবে, কোরআন বাড়িতে বাড়িতে চলে যাবে। অতএব এই কোরআন যত আকর্ষণ হোক না কেন, আমাদের জন্য বড়ই কুলক্ষণ এবং বড়ই সর্বনাশ। এই কোরআন আর শোনা যাবে না এবং শুনতেও দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, এই সিদ্ধান্ত নিয়ে আবু জেহেল খানায় কাবাতে চলে আসলো। আসার পরে সব লিডারদেরকে ডাকা হলো, সব লিডারেরা হাজির হয়ে পড়লো। আবু জেহেল বলতেছে, ও লিডারেরা, আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি তোমরা দৈনন্দিন চুরি করে করে কোথায় যাও। আজ বুঝতে পেরেছি তোমরা মুহাম্মাদের দরবারে কোরআন শুনতে যাও।
অতএব বলো, কোরআন শুনবে না ক্ষমতার চেয়ারটা রক্ষা করবে? মুহাম্মাদের তেলাওয়াত যদি শোনো, যেই তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ, এই তেলাওয়াত যদি আমরাই শুনতে থাকি তাহলে শোনো, আমাদের মান মর্যাদা, আমাদের বংশ মর্যাদা, আমাদের আভিজাত্য একবারে শেষ হয়ে যাবে, এমনকি আমাদের ক্ষমতার চেয়ারটা মুহাম্মাদের দখলে চলে যাবে। অতএব বলো, ক্ষমতা হারাবা না কোরআন শুনবা? নেতারা বলতে লাগলো, ও লিডার, যাই করেন আর তাই করেন, এই চেয়ার হারানো যাবে না। অতএব যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আবু জেহেল তখন বলছে, তাহলে শোনো, আমি এই মুহূর্তে খানায় কাবাতে ঘোষণা দিচ্ছি, খবরদার খবরদার, আজ থেকে যেন কেউ নবীদের দরবারে যাবে না, কোরআন শুনবে না। যদি কোরআন শুনতে যাও তাহলে তোমাদের লিডারগিরি বাতিল করে দেওয়া হবে, তোমাদের মন্ত্রিত্ব বাতিল করা হবে। আমার বন্ধুগণ, আবু জেহেল নিষেধাজ্ঞা জারি করল, নিষেধ করে বাড়িতে চলে গেল। যাওয়ার পরে নিজেই সিদ্ধান্ত নিচ্ছে, আমি নিজে লিডার হয়ে নিষেধাজ্ঞা জারি করেছি, কেউ নবীদের দরবারে যাবে না, অন্তত আমি একা একা গিয়ে সারা রাত ধরে নবীদের দরবারে গিয়ে আল্লাহর কালাম শুনে ধন্য হয়ে যাব। আবু লাহাব সিদ্ধান্ত নিচ্ছে, লিডার নিষেধ করেছে, কেউ নবীদের দরবারে যাবে না, আল্লাহর কালাম শুনবে না, অন্তত আমি চাদর টাদর মুড়ি দিয়া দেখি তো নবীদের দরবারে যাওয়া যায় কিনা। উতবা সাহেব একই সিদ্ধান্ত নিচ্ছে, লিডার নিষেধ করেছে, কেউ নবীদের দরবারে যাবে না, আমি একা একা গিয়ে কোরআন শুনবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দেখা গেল পরবর্তীতে সকলেই নবীদের দরবারে হাজির হয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল ঢুকে পড়েছে, আবু লাহাব জানে না, আবু লাহাব ঢুকে পড়েছে, আবু জেহেল জানে না, উতবা ঢুকে পড়েছে, সাহেবা জানে না, সাহেবা ঢুকে পড়েছে, উতবা জানে না, ওয়ালিদ বিন মুগিরা ঢুকে পড়েছে, আবু সুফিয়ান জানে না। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে করে সব নেতারা বসে বসে ঘন্টার পরে ঘন্টা ধরে আল্লাহর কালাম শুনতেছে। শুনতে শুনতে রাত যখন গভীর হয়ে পড়লো, আবু জেহেল চিন্তা করলো, রাত যদি ফর্সা হয়ে যায় আর যদি সাথীরা জানতে পারে তাহলে তো জবাব দিয়ে করা যাবে না, অতএব রাত ফর্সা হওয়ার আগেই নবীদের দরবার ত্যাগ করতে হবে। আবু লাহাব চিন্তা করল, লিডারের কথা অমান্য করে চাদর মুড়ি দিয়া নবীদের দরবারে ঢুকে পড়েছি, যদি লিডার জানতে পারে তাহলে তো মন্ত্রিত্ব থাকবে না, নেতাগিরিও থাকবে।
উতবা চিন্তা করলো, লিডারের কথা অমান্য করে নবীদের দরবারে ঢুকে পড়েছি, রাত যদি ফর্সা হয়ে যায়, লিডার যদি জানতে পারে মন্ত্রিত্ব হারিয়ে যাবে, তারপরে লিডারগিরি শেষ হয়ে যাবে, অতএব রাত ফর্সা হওয়ার আগেই নবীদের দরবার ত্যাগ করতে হবে। এইভাবে করে সব নেতারা যখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নবীদের দরবার থেকে যখন বের হতে শুরু করেছে, একে অপরের সঙ্গে ধাক্কা ধাক্কা ধাক্কি। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহু আকবার। আবু জেহেলের সঙ্গে আবু লাহাবের ধাক্কা। আবু লাহাব বলছে, বেটা তুই কে রে? আবু জেহেল বলছে, বেটা তুই কে রে? চাদর খোল, তোর সোফা দেখি। আমার বন্ধুগণ, আবু লাহাব যখন চাদর খুলেছে দেখতে পেরেছে তো আবু লাহাব কে রে? আবু লাহাব, তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? কোন লজ্জায় লিডারের কথা অমান্য করে নবীদের দরবারে কোরআন শুনতে এসেছিস? তোর কি লজ্জা শরম নাই? আবু লাহাব বলছে, লিডার সুপার আওয়াজ একটু কমাও, তুমি নিষেধাজ্ঞা জারি করে তুমি কোন লজ্জায় নবীদের দরবারে ঢুকে পড়েছো? আল্লাহু আকবার। এই প্রশ্নের জবাব দাও। আবু লাহাব যখন কি জবাব দিবে, আবু জেহেল সব লিডারের সঙ্গে যখন দেখা হয়ে গেল, উতবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, সাইবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, ওয়ালিদ বিন মুগিরার সাথে সাক্ষাৎ হয়ে গেল, আবু জেহেল তখন মাথায় হাত মারতেছে আর বলতেছে, ও সাথীরা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আমাদেরকে আসর করেছে, চলো আমরা খানায় কাবাতে চলে যাই। সব লিডারেরা খানায় কাবার দিকে রওনা করল। খানায় কাবাতে গিয়ে আবু জেহেল বলছো, নেতারা তাড়াতাড়ি করে ল্যান্ড ফোর্সের মতো দাঁড়িয়ে যাও। সব নেতারা কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে গেল। আবু জেহেল বলছে, ও নেতারা, এই খানায় কাবাতে লাত মানাত উজ্জা হুবল চোদ্দ গোষ্ঠী যত মূর্তি আছে, এই মূর্তির কাছে সকলেই কান ধরে তওবা পড়ো, সকলেই কান ধরে তওবা পড়ো আর শপথ গ্রহণ করো, আর জীবনে নবীদের দরবারে যাবে না। এবার তারা কান ধরে তওবা তিল্লাত করলো, শপথ নিল। কিন্তু আবু জেহেল চিন্তা করতে লাগলো, এই জাতি তো শপথও মানে না, নিষেধাজ্ঞাও মানে না, চুরি করে মুহাম্মাদের দরবারে চলে যায়। আমার মন বলছে এরা কোনো শপথ মানবে না, এরা কোনো প্রতিজ্ঞা ভঙ্গ করে সকলেই নবীদের দরবারে চলে যাবে। অতএব একটা বিল পাস করে নেই, আমরা চিরতরের জন্মে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আমরা বন্ধ করে দেই, কুল্লু ফয়সালা হয়ে যাবে।
আমার বন্ধুগণ, আবু জেহেল তখন সব নেতাদেরকে বলতে লাগলো, ও নেতারা, তওবা করলে চলবে না, শপথ নিয়ে চলবে না, চলো আমরা পার্লামেন্টে চলে যাই, পার্লামেন্টে গিয়ে আমরা আইন পাশ করে কোরআন বন্ধ করে দেই। আমার বন্ধুগণ, আবু জেহেলের গোষ্ঠীরা এই পার্লামেন্টে গিয়ে কোরআনকে বন্ধ করার জন্য যেই বিলটা পাশ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফফাতের মধ্যে কোট করে রাখলেন এই জন্য, কারণ আবু জেহেল তো চিরকাল এই পৃথিবীতে থাকবে না, তার নাতিপুতিরা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে থাকবে আর কোরআনের বিরোধিতা করবে। আমার বন্ধু, তাদেরকে জানানোর জন্য আল্লাহ পাক কোট করে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম ওয়াল্লাহু নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, হে রাসূল, ওরা আইন পাশ করে, ওরা মুখের ফুৎকার দিয়ে ওরা জনসমর্থন তৈরি করে কোরআনের আন্দোলনকে মুছে দিতে চায়, কোরআনের আন্দোলনকে নিষ্পেষিত করে দিতে চায়, কিন্তু আপনি কোনো মনক্ষুণ্ণ হবেন না, কোনো চিন্তা করবেন না। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার দ্বীনকে, আমি আমার ইসলামিক আন্দোলনকে এই জমিনে উড্ডয়ন করে রাখবো, এতে কাফের মুরতাদ বেঈমানেরা যত ধরনের চক্রান্ত করুক না কেন। আমার নবী এক সেকেন্ডের জন্য তাওহীদের প্রচার, কালেমার প্রচার বন্ধ করলেন না, এক সেকেন্ডের জন্য ইসলামের দাওয়াত বন্ধ করলেন না। আমার নবীজি ময়দানে বের হয়ে পড়লেন। আবু জেহেল দেখতে পারল নবীজি ময়দানে বের হয়ে পড়েছে। আবু জেহেল তখন আবু লাহাবকে ডেকে বলছে, কেরে আবু লাহাব, দেখ তোর ভাতিজা কত বড় নির্লজ্জা, আমরা পার্লামেন্টে আইন পাশ করে দিলাম, কোরআন বন্ধ করে দিলাম, মোহাম্মদ কোন জায়গায় কোরআনের আওয়াজ দিতে পারবে না, কিন্তু দেখ তোর মোহাম্মদ কত বড় সাহস, কত বড় নির্লজ্জা, মানুষের দ্বারে দ্বারে আবার এই কোরআনের দাওয়াত নিয়ে বের হয়ে পড়েছে। আমার বন্ধুগণ, আবু লাহাব তখন আবু জেহেলকে বলছে, ভাইজান চিন্তা করবেন না, ও আমার ভাতিজা নামের কলঙ্ক, ও আমাদের বাপ দাদার ধর্মকে মাটির সঙ্গে মিলিয়ে দিতে চায়। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ওই মোহাম্মদকে যেখানেই পাবো সেখানেই পাথর মেরে শেষ করে ফেলবো।
আমার বন্ধুগণ, আবু জেহেল তখন হাতে একটা পাথর নিয়ে নবীজির পিছে লেগে আছে। নবীজি তখনই কোরআনের দাওয়াত দিচ্ছেন। অমনটি সময় আবু লাহাব নবীজিকে পাথর মারার জন্য যখনই হস্ত সম্প্রসারণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের উপর কি ধরনের লানত দিয়ে দিলেন। যখনই হাত হস্ত সম্প্রসারণ করেছে পাথর মারার জন্য, সূরাতুল লাহাবের তাফসীর পড়ে দেখবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আবু লাহাবের মাথা থেকে পা পর্যন্ত পাথরের মতো শক্ত করে মূর্তি বানিয়ে রাখলেন। হাত উঁচু করে এরকম মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আমার দেশে এরকম মূর্তি আছে কিনা? কথা বলেন, আছে কিনা? বিভিন্ন বাঁকে বাঁকে, বিভিন্ন মরে মরে শুধু মূর্তি আর মূর্তি। আমরা বাঙালি সেই মূর্তি পূজা করি, ঠিক কিনা বলে? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইব্রাহিম খলিল জাতির পিতা, তিনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, ইব্রাহিম খলিলকে যখন জেলখানায় ঢুকানো হলো, অপরাধ কয়টা ছিল? কথা বলেন, কয়টি অপরাধ? একটি অপরাধের কারণে, কারণ সে সকল মূর্তিগুলো ভেঙে চুরমার করে বড় মূর্তির গলায় কুড়াল বাজিয়ে রেখেছিলেন, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, একটাই কারণে নমরুদ বাহিনী সহ্য করতে পারে নাই, ইব্রাহিমকে যদি জীবিত রাখা হয় তাহলে আমাদের বাপ দাদার ধর্ম সব ফিনিশ হয়ে যাবে, এমনকি আমাদের ক্ষমতা পর্যন্ত চলে যাবে। ইব্রাহিম খলিলকে যদি উচিত শিক্ষা না দেওয়া যায়, আমাদের দিন ধর্ম সব মাটির সঙ্গে মুছে যাবে, এমনকি আমাদের ক্ষমতা বলতে কিছু থাকবে না। যার কারণে নমরুদ সরকার ইব্রাহিম খলিলকে গ্রেফতার করার অর্ডার দিয়েছিল। সত্য কিনা বলেন?